আসসালামু আলাইকুম। Sreenagar Enterprise থেকে আরেকটি সুন্দর টালিটিনের ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। আশা করি ভালো আছেন। শুরুতে দেখতে পাচ্ছেন একটি সুন্দর টালিটিনের বাড়ি, যেটি মূলত কাঠের, পুরো সম্পূর্ণ কাঠ, ওয়াল টোয়াল ফ্রেম যা আছে সব কাঠের ফ্রেমে করা, লাল রঙের টালিটিনের বাড়ি। এবং এই বাড়িটি আপনার তৈরি করা হয়েছে আপনার মুন্সিগঞ্জ টঙ্গীবাড়ি এলাকায়। এখানে আমরা শুধু এই টালিটিনগুলো, তার সাথে এই ঝালট, নকশা, কোনা এগুলো শুধু আমরা ডেলিভারি করেছিলাম। এখানে সর্বসাকুল্যে প্রায় চোদ্দোশো পঞ্চাশ স্কোয়ার ফিট টালিটিন আমরা ডেলিভারি করেছি এবং এখানে লাল রঙের টালিটিন ব্যবহার করা হয়েছে। কাস্টমারের চয়েস ছিল উনি টিকে ফিফটি এল ব্র্যান্ডের টিকে ব্র্যান্ডের টালিটিনটা ব্যবহার করবে। সে আলোকে আমরা সেই ব্র্যান্ডের আমাদের কাছে অলওয়েজ সব কোয়ালিটি, সব ব্র্যান্ডের এবং কালারের টালিটিন রয়েছে আমাদের কাছে এবং ক্লায়েন্টের চয়েস ছিল এবং সেই চয়েস অনুযায়ী আমরা এই টিকে কোম্পানির যে লাল রঙের টালিটিন সেটা আমরা ডেলিভারি করেছিলাম। এবং এতক্ষণ উপর থেকে আমরা ড্রোন ভিউটা দেখিয়েছিলাম, চারিদিকের একটি অপরূপ সৌন্দর্য, চতুর্দিকে সবুজের মাঝে লাল একটি আপনার বাড়ি খুব সুন্দর দেখায়। আর যদি টালিটিন হয় তাহলে তো বলার জুড়ি নেই। দেখতে পাচ্ছেন বাড়ির চারিদিকটা আমরা ঘুরিয়ে দেখে দেখাচ্ছি। যেহেতু ক্লায়েন্ট ছিল না এবং আমাদের ক্লায়েন্ট ছিল না, যার কারণে আমরা ভিতরটা দেখাতে পারিনি। এটা সম্পূর্ণ কাঠের বাড়ি, মুন্সিগঞ্জের যে ঐতিহ্যবাহী যে কাঠের বাড়ি, সেই কাঠের বাড়ির ফ্রেমে কিন্তু আমাদের এই টালিটিনটি ব্যবহার করা হয়েছে, যার কারণে বাড়িটি উপর থেকে যে ভিডিওটা যখন করেছি দেখে মনে হয় যে জাপানি ডিজাইন করা এবং চালগুলো খুব খাড়া খাড়া করে দেওয়া, যাতে দেখতে খুব অপরূপ সৌন্দর্য দেখা যায় আপনার বাড়িটি। এবং আপনার যারা বাড়িটি তৈরি করেছে তারা আসলে ড্রোন ভিডিও না দেখা পর্যন্ত বলতে পারেনি যে তাদের বাড়িটি অ্যাকচুয়ালি কতটা সুন্দর হয়েছে। আপনারা যখন এই ধরনের টিন দিয়ে বাড়ি তৈরি করবেন, টালি টিন লাল রং, নীল রং, সবুজ রং, গ্রে কালার রং, অবশ্যই বাড়ির যে আপনার আউটলুকটা নর্মাল যে ঢেউ টিন থেকে আপনার কয়েকশো গুণ বাড়িয়ে দেয়, যদি আপনি বাড়ির ডিজাইনটা সুন্দরভাবে নিজস্ব প্ল্যানিংয়ে সুন্দরভাবে যদি করতে পারেন। তো আমরা এখানে শুধু টালি টিন ডেলিভারি করেছিলাম, যেখানে প্রায় পঁচাশি হাজার টাকার মতো চোদ্দোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের টালি টিন আমরা ডেলিভারি করেছিলাম। সুতরাং বাংলাদেশে কোথাও এরকম আপনার বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন কালারের টালিটিনের দরকার হলে অবশ্যই আমাদের দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ধন্যবাদ।